হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। যাই হোক বন্ধুরা, আজ হলো 14ই ফেব্রুয়ারি, আর 14ই ফেব্রুয়ারি মানে প্রেম দিবস। তো প্রেম দিবসে তোমাদের দাদাভাই আমাকে কি গিফট করলো, সেই গিফটটা দেখানোর জন্য এবং জানানোর জন্য আজকে ভিডিওটা আমি চলে এলাম। তো এই গিফটটার পিছনে কিন্তু ভীষণ বড় একটা হিস্ট্রি আছে, আর এই গিফটটা আমি কিভাবে পেলাম সেই হিস্ট্রিটা আগে তোমাদের কাছে তুলে ধরি। তো হিস্ট্রিটা হলো যে গিফটটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, এই গিফটটা কিন্তু আমার ভীষণ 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 মানে অনেক দিনকারের একটা আকাঙ্ক্ষা বলো, আশার বলো, যাই বলো না কেন, সেই আশার একটা জিনিস। তো সেটা কিন্তু তোমাদের দাদাভাইকে আমার বলা হয়ে ওঠেনি। শখের জিনিসটা আমি যখন ফেসবুকে পোস্ট করতাম বা আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতাম, তো সেই টাইমটা কিন্তু রিয়্যাক্ট কিন্তু আমাদের নিজেদের বড় খুব কাছের মানুষগুলো কিন্তু রিয়্যাক্ট দিতেও ভয় পেত। হয়তো কিছু একটা মনে মনে ভাবতো, আমি জানি না কি ভাবতো, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তো আমার যেটা মনে হয় যে সত্যি কথা বলতে পৃথিবীতে মা বাবার পরে ভালোবাসার মতো যদি কেউ থেকে থাকে সেটা হলো স্বামী। একটা মেয়ের ক্ষেত্রে স্বামী এবং একটা ছেলের ক্ষেত্রে হলো স্ত্রী, তাই না? তো আমার মনে হয় নিজের যেটা আমার সত্যি কথা আমি আমাকে দিয়েই বলছি, আমার যে কোনো মানে খুব কম মানে যেটা আমার খুব ইচ্ছা হয়েছে বলো, খুব মানে কি বলবো, খুব পড়ার ইচ্ছা বা কোনো একটা জিনিস দেখে আমার খুব ভালো লেগেছে, সেটা কিন্তু একমাত্র তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সেই জিনিসটা পূরণ করেছে বা সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করেছে। কেননা আর আমার সত্যি কথা বলতে বন্ধুরা, আমি একটা কথা তোমাদেরকে জানাই, আমার কিন্তু বিশাল উচ্চাকাঙ্ক্ষা নেই যে আমি এই খুব বড় বড় জিনিস দেখলাম বা সেই জিনিসটা দেখে আমার খুব নিতে ইচ্ছা করলো বা সেই জিনিসটা আমাকে করে দিতেই হবে, তো এরকম আমার কোনো বায়না নেই। পরিস্থিতি বুঝে তো আমাদেরকে চলতে হয়, তাই না? আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ঘরে আমরা যদি ভীষণ হাইফাই কিছু দেখে সেটা আমরা ভাবি যে না এটা আমাদেরকে দিতেই হবে বা এটা আমাদের চাই, এরকম কোনো আশা করলে তো সেটা তো হয় না। মানে আমাদের সাধ্যের মধ্যে আমাদের আশা করাটা উচিত আমি মনে করি, সেটা আমার ক্ষেত্রে বলছি। তো যাই হোক, সেরকমই একটা ছোটোখাটো একটা আশা করেছিলাম। তো আমি যখন আমি স্ট্যাটাস দিলাম তখন আমি অনেক কিছু ফিল করলাম যে কেন এরকম নিজেদের কাছের মানুষগুলো সেখানে মানে সেখানে রিয়্যাক্ট দেয় না। তো তখন না মানে মনে মনে কষ্ট হতো যে এই ক্ষেত্রে এটা আমার পছন্দ, তাহলে নিজেদের কাছের মানুষগুলো কেন এখানে রিয়্যাক্ট দেয় না? তো সেক্ষেত্রে আমার মনে হতো তাহলে কি তারা কিছু ভাবছে জিনিসটাকে নিয়ে? তো থাক, সেসব করে বড় কথা না। রিয়েল যেটা হয়েছে সেটা তোমাদেরকে জানাই যে আমি একদিন শুয়ে শুয়ে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে আমি কিন্তু কাঁদছি, মানে আমার কান্না পেয়ে যাচ্ছে যে এরকম সাধারণ একটা জিনিস আমি কি পড়তে পারবো না? তো তোমাদের দাদাভাই হঠাৎ করে বলছে কি হলো, তারপর বলছে যে না কিছু না, তারপর বলছে না কি মানে এরকম ভাবে রোজ কেন?
তাই আমি বললাম আমার জীবনে কি এরকম একটা আশা কি কখনো পূরণ হবে না? আশাটা না পূরণ হয়ে কি আমি মরে যাবো? মানে এরকম একটা কথা বলে দিয়েছিলাম। বলছে তোমার কি আশা যেটার জন্য তুমি এরকম কথা বলছো? তা বলছে না আমার না এই জিনিসটার না, তখন আমি জিনিসটার নাম করলাম যে আমার না এই জিনিসটা না পরার আমার খুব ইচ্ছা, জানো তো, আমি কেন জানি না ওই জিনিসটার প্রতি আমি মানে আমার এত ইচ্ছা, আমার কিন্তু অন্যান্য অনেক জিনিস আছে, সেসব জিনিসের প্রতি কিন্তু আমার কোনো ইন্টারেস্ট নেই, তোমাদেরকে না বললে বিশ্বাস করবে না, কিন্তু ওই জিনিসটা আমার এতটাই ভালো লেগে গেছে যে ওই জিনিসটার প্রতি ভীষণ একটা ইন্টারেস্ট আমার এসে গেছে। তো তার জন্য আমি জানি কেন জানি না আমার ভীষণ কষ্ট হতো যে ওই জিনিসটাকে আমি পড়তে পারবো না কখনো। তো তখন তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করলো কি জিনিস, আমি বললাম যে এই জিনিস। তখন আর কোনো কথা বললো না। তো হঠাৎ করে একদিন মার্কেটে গেছে, মার্কেটে গিয়ে আমাকে বাড়িতে ফোন করছে যে তুমি মার্কেটে আসো। আমি যে কেন মার্কেটে যাবো? তো তখন বললো এসো, দরকার আছে। যখন গেলাম তখন বুঝতে পারলাম না ব্যাপারটা কি। তখন আমি বুঝলাম যে না, পৃথিবীতে যদি মা বাবার পর কেউ একজন থেকে থাকে ভালোবাসার মতো মানুষ, সেটা হলো মানে হাজবেন্ড, তাছাড়া মনে হয় আর কেউ হতে পারে না। মানে যে তোমার কিন্তু শত বাধা সত্ত্বেও মানে সেটা হতে পারে যে নানান দিক থেকে সমস্যা থাকা সত্ত্বেও কিন্তু তোমার শখ সমস্ত কিছু কিন্তু মেটানোর চেষ্টা করে একমাত্র হাজবেন্ড। তাছাড়া কিন্তু আদার্স কেউ মানে তোমার স্বপ্ন বলো তোমার শখ বলো কিন্তু মেটানোর কখনোই চেষ্টা করবে না, তাই না? আমি এটা ফিল করেছি, আমি যখন স্ট্যাটাস দিয়েছি তখন আমি কিন্তু ফিল করেছি ব্যাপারটা। যখন আমি রিয়াক্ট পাইনি আমি ভাবতে পারতাম না, সাধারণ ব্যাপার, আমার ভালো লাগে আমি পোস্ট করছি, কেন নিজের কাছের মানুষগুলো অন্যান্য পিকচার ছাড়লে সেখানে রিয়াক্ট দেয়, তাহলে এখানে কেন রিয়াক্ট দিচ্ছে না? তো সেক্ষেত্রে আমার অনেক অনেক কিছু মনে হয়েছিল যেগুলো তোমরাও আশা করি বুঝতে পারছো। তো সেগুলো আমি বলতে চাই না, যেহেতু তো সবাই আমার কাছের, সবাই আমার আপন, সেক্ষেত্রে আমি সেখানে কিছু বলতে চাই না। বাট আমার কিছু একটা ভেবে খারাপ লেগেছিল। তো যাই হোক, তো অনেক দিনের কষ্ট, সেই কষ্টটা এখন আর নেই, যেহেতু আমি ভাবতেও পারিনি যে এমন একটা দিনে, মানে এই ভালোবাসার দিনে, 14 ফেব্রুয়ারির দিনে তো তোমাদের দাদাভাই আমাকে গিফটটা করবে। তো সেটা আমার আশারও বাইরে ছিল। আর সেটা আমি অনেকদিন আগে থেকে জানতাম যে এটা আমার দেবে, কিন্তু যখন গিফটটা আমার হাতে দিল, যখন আমি পেলাম, তখন তোমাদের কাছে আমি মানে জানাতে বা দেখাতে চলে এলাম। তো ব্যাপারটা আমার শুধু একটা জিনিসই মনে হচ্ছে, সবসময় যেন একটা জিনিসই মনে হচ্ছে, একজন মানে স্ত্রীর সমস্ত কিছু কিন্তু তার স্বামী কিন্তু পূরণ করে, আদার্স কিন্তু কেউ পূরণ করে না। আর আমি সত্যি কথা এটা ভেবে অনেকটাই হ্যাপি যে তোমাদের দাদা ভাই আমার ছোটোখাটো যে সমস্ত শখ শৌখিনতা সে সমস্তগুলো কিন্তু পূরণ করার অনেক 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 চেষ্টা করে, আর এটার জন্য আমি অনেক হ্যাপি। আর কাছের মানুষগুলো না হয় ছেড়েই দিলাম। তো যাই হোক, সেটা বড় কথা না। মানে ওই যে বললাম, সব থেকে কাছের মানুষ হলো স্বামী, তার উপরে কেউ নেই, থাকতে পারে না। মানে এই ছোট ছোট ঘটনাগুলো দিয়ে, ছোট ছোট মুহূর্তগুলো দিয়ে কিন্তু মানুষকে বিচার করা যায় যে কে তোমাকে বা কারা তোমাকে সব থেকে বেশি ভালোবাসে। তো সেটা হলো স্বামী। স্বামী ছাড়া কেউই ভালোবাসে না একজন স্ত্রীকে অন্তত। সে তোমার হতে পারে তোমার আত্মীয় স্বজন, পরিজন, দাদা ভাই বোন, সমস্ত কিছু ঊর্ধ্বে কিন্তু নিজের স্বামী। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। এবার তোমাদের গিফটটা দেখাই যে তোমাদের দাদাভাই আমাকে কি গিফট দিয়েছে। তোমাদেরকে খুলেই দেখাই, দেখতে পাচ্ছ? তো তোমাদের দাদাভাই আমাকে এই গিফটটা দিয়েছে, দেখো, আশা করি দেখতে পাচ্ছ। মানে এটা সত্যি কথা বলতে কি আমি কেন জানি না এই জিনিসটার প্রতি আমি কিন্তু কখনোই তোমাদের দাদাভাইকে কোনো ব্যাপারে আমি জোর করতাম না যে এটা আমাকে দিতেই হবে, ওটা আমাকে দিতেই হবে। বাট এটার জন্য আমার কেন এত কষ্ট হয়েছিল আমি সেটা তোমাদেরকে বলতে পারছি না। এই জিনিসটা মানে আমার পড়ার এত ইচ্ছা মনের, আমার কেন হয়েছে সত্যি কথা বন্ধুরা আমি বলতে পারবো না। বাট এটা যে শেষে তোমাদের দাদাভাই আমাকে গিফট করলো, তো এটার জন্য সত্যি কথা বলতে কি আমি ভীষণ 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 খুশি হয়েছি, মন থেকে বলছি। মানে আমি এতটাই আনন্দ পেয়েছি যে আনন্দটা আমি মানে প্রকাশ করে তোমাদেরকে বোঝাতে পারবো না। জীবনে এই একটা ফার্স্ট জিনিস যেটা পেয়ে আমি সব থেকে বেশি খুশি হয়েছি। গিফট আমি অনেক পেয়েছি, অনেক আমাকে দিয়েছে, তো সব থেকে বেশি খুশি হয়েছে আমি এই গিফটটা পেয়ে। যেহেতু আমার এটা বলতে পারো ভীষণ একটা শখের জিনিস বা ভীষণ একটা পরার ইচ্ছা ছিল। দেখো আমার কিন্তু এই হারটাও আছে, আরও একটা টার্সেল রয়েছে, তো সেগুলো কিন্তু আমার কাছে বেশি ইম্পর্টেন্ট বা অতটা আমার শখের জিনিস সেগুলো ছিল না। কিন্তু দেখো এই জিনিসটা কিন্তু আমার ভীষণ শখের ছিল, সেই জিনিসটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, তো আমি ভীষণ হ্যাপি এটা পেয়ে। এটার জন্য কিন্তু আমি কেঁদেছিলাম মাঝে মধ্যে, আমি ভাবতাম আর একা একাই কাঁদতাম যে কি জানি এই জিনিসটা কি কখনো আমি পরতে পারবো না। আসলে তোমাদের দাদাভাইকে বলে ওঠাই হয়নি যে এটা আমার ভীষণ পছন্দ। তার মানে আমি না মানে বলতে পারিনি, মানে চারিদিকে চিন্তা ভাবনা করে, সমস্ত কিছু চিন্তা ভাবনা করে, যেহেতু তোমরা জানো মধ্যবিত্ত ঘরের আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করে চলতে হয়, যেহেতু মেয়েটাও রয়েছে তার পিছনে অনেক খরচ খরচা, সেই হিসাবে আমরা চারিদিক চিন্তা ভাবনা করে বলে ওঠা হয়নি। তো তারপরেও যে তোমাদের দাদাভাই আমার এই কষ্টটা জানার পর যে এটা আমাকে করে দেবে, তো সেটা আমি সত্যি ভাবতে পারিনি। আর আজকের দিনে পেয়ে ভীষণ আমি খুশি। আর তোমার দাদাভাই কালকে থেকেই বলছে তুমি তো খুব খুশি, তুমি তো খুব খুশি, মানে আমি সত্যি এত খুশি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, এখন এটা পরে তোমাদেরকে দেখায় কেমন লাগছে, কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তো দেখো বন্ধুরা, এটা পরে আমাকে কেমন লাগছে, কেমন লাগছে এটা পরে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর সত্যি মানে এটা যে আমি পাবো, আমি বারবারই বলছি, আমি সত্যি ভাবতে পারিনি। এই গিফটটা হয়তো হতে পারে সামান্য, কিন্তু আমার কাছে এই গিফটটার মূল্য সত্যি কথা আমার কাছে কোটি টাকা দিয়েও মেলানো যাবে না, কোটি টাকার সঙ্গেও মেলানো যাবে না। মানে এটা পেয়ে আমি এতটাই খুশি হয়েছি। তো যেটা দেখবে নিজের একটা শখের জিনিস বলো, সেটা যদি তুমি পেয়ে যাও তো সেটার মূল্য মানে অনেক অনেক অনেক। আর সেটার মধ্যে দেখো অনেক ভালোবাসা জড়ানো আছে, অনেক <laughs> কষ্ট জড়ানো আছে। তো সত্যি কথা বলতে কালকে থেকে আমার বিহেভিয়ারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো দাদাভাই যখনই দেখে বলছে তোমার তো খুব আনন্দ, খুব আনন্দ এরকম করছে। তো যাই হোক বন্ধুরা, এই যে গিফটটা তোমাদের পরে দেখালাম। তো যাই হোক, আমি ভীষণ হ্যাপি। তো আজকে ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, অনেক বক বক করলাম, জানি না তোমাদের কেমন লাগলো না লাগলো। যদি ভিডিওটা দেখে বা আমার গিফটটা দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, এই আশা তোমাদের কাছে রাখি। তো আজকে ভিডিওটা এতটুকুই, আবার চলে আসবো অন্য কোনো ভিডিও না তোমাদের সামনে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.